বিয়ের আগে মেহেন্দি পরা হয় কেন? শুধুই কি বিয়ের আচার উপচার, নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? বিয়ের আগে হাতে পায়ে মেহেন্দি লাগানোর একটা চল দিন দিন বেড়েই চলেছে। আগে একদম ছিল না বলা মুশকিল, কিন্তু এখন বেড়েছে। কেন বলুন তো এই চল? শুধুই কি ফ্যাশন স্টেটমেন্ট, নাকি অন্য কোনো কারণও আছে? চলুন আজকে একটু এই ব্যাপারটা নিয়ে গবেষণা করা যাক। হিন্দু সমাজে বিয়ে মানে হাজার রকমের রীতি নীতি, হাজার রকমের অনুষ্ঠান। তবে শুধু হিন্দু সমাজেই নয়, মুসলিমরাও বিয়েতে মেহেন্দি পরেন, পাঞ্জাবিরাও পরেন। মানে কোথাও যেন মেহেন্দি পরাটা একটা রীতি হয়ে গেছে, বিয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এটা কি ফ্যাশনের জন্য? কথাতে বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, অর্থাৎ ভগবান আগে থেকেই এই জন্ম মৃত্যু বিয়ের ব্যাপার স্যাপার ঠিক করে রাখেন। সেটা ঈশ্বর হতে পারেন, আল্লাহ হতে পারেন, তিনি খ্রিস্ট হতে পারেন। তবে বিয়ের এক একটা জায়গায় এক এক রকমের রীতি, বলা যেতে পারে যে এক একটা জাতির মানুষের কাছে এক এক রকমভাবে বিয়ের অনুষ্ঠান আসে। হিন্দু বিয়ের রীতি, মুসলিম বিয়ের রীতি, খ্রিস্টান বিয়ের রীতি, এগুলো সব আলাদা আলাদা। কিন্তু বিয়ের বেসিক ব্যাপারটা একই, অর্থাৎ ছেলে এবং মেয়ে দুজনে এক সামাজিক বন্ধনে আবদ্ধ হন। হিন্দু সমাজে বিয়ের রীতিনীতি একটু বেশি বলে মনে করা হয়। সেখানে যেমন সকালবেলা থেকে উঠে রাত পর্যন্ত একটা বড় প্রসিডিওর বা প্রক্রিয়া চলে। বাঙালি বিয়ের রীতিনীতিতে এইটা আরেকটু বেশি হয়। তবে মেহেন্দি বা হাতে আঁকা এইটা কিন্তু খুব একটা বাঙালি বিয়েতে আগে ছিল না। খুব বেশি হলে আলতা লাগিয়ে দেয়া হতো, মাঝে একটা গোল, তারপর আঙুলগুলোতে আলতা লাগিয়ে দেয়া হতো, যেমনটা পায়ে পরা হতো, হাতেও কম বেশি পরা হতো। বর্তমানে মেহেন্দি একটা বড় জায়গা নিয়ে নিয়েছে। শুধু তাই নয়, শুধু যে মেয়েদের হাতেই মেহেন্দি হচ্ছে তা নয়, ছেলেদেরও মেহেন্দি অনুষ্ঠান হচ্ছে, যেটা সাধারণত বলিউড বা সেলেবদের মধ্যে দেখা যেত, এখন সেটা এখানেও দেখা যাচ্ছে। সাধারণত মেহেন্দি বা হেনা বস্তুটিকে প্রসাধন সামগ্রী হিসেবে ব্যবহার করা হয়। নানা অনুষ্ঠানে কখনো হাতে, কখনো পায়ের পাতায় মেহেন্দি লাগাতে পছন্দ করি আমরা। তবে বিয়ের অনুষ্ঠানের ক্ষেত্রে মেহেন্দির ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। শুধু সৌন্দর্য বৃদ্ধি নয়, মেহেন্দির আরও কিছু গুণ রয়েছে, যে কারণে প্রাচীনকাল থেকেই বিয়ের অনুষ্ঠানে মেহেন্দির ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে জানা গেল এই প্রথার পিছনের আসল রহস্যটা কি। চলুন জানতে যখন পেরেছি সেটা আপনাদেরও জানিয়ে দিতে চাই। বিয়ের একদিন আগে মেহেন্দি হয়, নাচ গানের মাধ্যমে রীতি পালিত হয়। হবু বউয়ের সঙ্গে পরিবারের ছোট বড় সব মহিলাদের হাতে পায়ে মেহেন্দি পরানো হয়।
শুধু নববধূ নয়, বরকেও মেহেন্দি পরতে দেখা যায়। বলা হয় মেহেন্দির রং যত ঘন হয় বিবাহিত জীবন নাকি তত সুখের হয়। অর্থাৎ এই রং বা মেহেন্দি বরবধূর ভালোবাসার প্রতীক। শুধু ভালোবাসার প্রতীকই নয়, এর ঔষধি গুণও আছে। আসলে এই প্রথা প্রচলনের অন্যতম কারণ এটাই। বিয়ে মানে হাজার রকমের নিয়ম, অনেক সময় তা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়, যা থেকে মাথা ব্যথা, মাথা ধরা, শরীরে অকারণ পরিশ্রম এসব হয়। এই কারণে মেহেন্দি প্রথার আগমন। হাতে এবং পায়ের পাতায় মেহেন্দি লাগানো হলে শরীরকে তা ঠান্ডা রাখতে সাহায্য করে, মানসিক চাপ কমায়, অবসাদ, উদ্বিগ্নতার হাত থেকে মুক্তি দেয়। মেহেন্দি অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। তাই বিয়ের আগে বর এবং বধূর হাতে এই প্রলেপ লাগানো হয়, যাতে কোনো রকমের ছোঁয়াচে রোগ যেমন জ্বর, সর্দি, কাশি এইসব অযাচিত রোগের আক্রমণ থেকে নববধূ ও বরকে দূরে রাখা যায়। বিয়ের বিভিন্ন রীতিনীতি পালন করার সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে, যেমন কেটে যাওয়া, ছড়ে যাওয়া ইত্যাদি তো হয়, সেক্ষেত্রে মেহেন্দির প্রলেপ এগুলোকে সারিয়ে তুলতে সাহায্য করে। তাহলে বুঝতে পারলেন তো, শুধু যে রীতি উৎসব হই হল্লা এমনটা নয়, একটা বিজ্ঞানসম্মত কারণও রয়েছে। কিন্তু এসবের মধ্যে ছাপিয়ে যায় কি বলুন তো, এই যে সকলে মিলে অনুষ্ঠানে হৈ হৈ করে, একত্রিত হন, একটা আনন্দের পরিবেশ তৈরি হয়, সেটা মনটাকে ভালো রাখে। এটা বিয়ের জন্য বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য খুব দরকারি। এই মেলবন্ধন জারি থাকুক। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।